আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে চোদ্দই জুন দুই হাজার চব্বিশ, রোজ শুক্রবার। আজকের দিনে এখন বাজে সকাল সাড়ে নয়টা। ইচ্ছা আছে আজকেই গরু পছন্দ হলে নিয়ে নেওয়া, তার জন্য আব্বুকেও নিয়ে এসেছি। এখন দেখা যাক আল্লাহ আমাদের কপালে কি রেখেছে, আজকে কি রেখেছে কিনা আমাদের সেই পছন্দের পশুটি, নাকি আবার অন্য কোথাও যেতে হবে। এখন আমরা যাচ্ছি একশো ফিট বা নতুন বাজার যেটা বলে হাটে। দেখা যাক আল্লাহ আমাদের কপালে কি রেখেছে। আর আগে থেকে বলে রাখি, আমাদের বাজেট হচ্ছে ছোট থেকে মাঝারি সাইজের, আল্লাহর রহমতে যেটা তৌফিক দিয়ে এক লাখ বিশ থেকে তিরিশের মধ্যে, বাকিটা দেখা যাক। জি,
আমরা একশো ফিট হাটে গেট নং সাতে ঢুকেছি, নিজে একটু দেখতেছি, দেখা যাক আল্লাহ ভরসা কোনো গরু হয় কি না। এই গরুটা পছন্দ হয়েছে, লাল গরুটা এক লাখ নব্বই চেয়েছে। না
না সব বেশি যাইবা কেন?
হলো না আমাদের,
আসো আসো আব্বু।
এখনো তারা দাম ছাড়তেছে না, গরু আসতেছে। এই গেটে মনে হয় না আমাদের হবে, অন্য গেটে দেখতে হবে। এই সাদা গরুটার দাম আড়াইশো চেয়েছে, দুই লাখ পঞ্চাশ, দুই লাখ পঞ্চাশ।
কবে আইছো মামা?
আইছি রবিবারে।
ঈদ কি এনে করার ইচ্ছা না ঢাকায়?
ঢাকা ঈদ করলে সমস্যা আছে, রাজধানীতে ঈদ করবো।
এটাই সেটাই। তাহলে ঠিক আছে, আমরা ঈদের দিনে দেখতেছি।
এখন আমরা একশো ফিটের রাস্তায় আছি, এগুলো সব আনলোড হয়ে নামতেছে। এই যে এখানে কয়েকটা ট্রাক একসাথে আনলোড হচ্ছে, ওখানে কয়েকটা ট্রাক আনলোড হওয়ার জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে। ওদিকে একটা পছন্দ হলো।
নতুন মাঠ যেটা হয়েছে, যারা পানি চাইতে আছেন পানির ব্যবস্থা করে দেন, নতুন মাঠ যেটা হয়েছে।
সাদা গরুটার দাম ছিল এক ষাট।
নতুন নাম আঙ্কেল? না না না, আমরা নামছি আগামীকাল
হ্যাঁ, কই থেকে আসছেন? রাজশাহী।
রাজশাহী বাগমারা।
দর্শক, আমার একটু ভুল হয়েছিল, এর আগে আমরা গেট ছয়ে ছিলাম, ভুলে বলছিলাম গেট সাতে, ওটা গেট ছয় হবে।
ভাই ইকবাল ভাই খন্দকার, আপনাদের বাজারে আপনারা কে কোন জায়গায় আছেন, আপনারা কাঠ নিয়ে দেওয়ার জন্য তার দায়িত্ব পালন করেন।
ওটা গরু নামতেছে।
চারটা দল থাকবে, যে জায়গায় দিচ্ছে ওই জায়গায় দায়িত্ব পালন করবে।
আমরা এক ওনারা এক ষাট বলতেছে, চেয়েছে।
কুরবানি তো দিবে, আমরাও এটা বাড়ির, আমরা চাষ ইয়ে গরু সেট খামার করি প্রতি বছর এখানে এসে।
কয় দাঁত মা? দুই, দুই দাঁত।
আচ্ছা, দাঁত পরে না, দাঁত নিব না মামা, দশ দেই।
আমরা এক দশ বলেছি।
কত দেওয়া কততে পারবো এটা? হ্যাঁ, এটা আপনি নিলে পালা মোটামুটি ধরেন দশ হাজার টাকা কম।
গরু ভাঙ্গা
এটা এমনি খাবে, খায়নি তো।
পনেরোতে পারবা? হ্যাঁ, এক পনেরো। লাস্ট কত পারবা? কত হয় কিনবো, নাহলে চলে যাবো।
হ্যাঁ
লাস্ট
না, লাস্ট পঞ্চাশের নিচে।
ও না, এটা লাস্ট পঞ্চাশ চেয়েছে। একশো ফিট হাটের রাস্তায়ও অনেক গরু উঠেছে। সামনে যাচ্ছি, দেখা যাক, আল্লাহ ভরসা।
এখানে ট্রাকগুলো আনলোড হচ্ছে, আনলোড শেষ হলো।
আমাদের নির্ধারিত জায়গা রয়েছে, ওই জায়গায় ওই জায়গায় আপনার গাড়িটি রাখুন।
এই দেখতে পাচ্ছেন এখানে কয়েক লাইন হয়েছে, মানে রাস্তার মধ্যে প্রচুর গরু উঠেছে। আরো ট্রাক আসতেছে একটার পর একটা।
আমি খালি ট্রাক ড্রাইভার ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা হাট থেকে পূর্ব সাইডে, ব্রিজের পূর্ব সাইডে আমাদের নির্ধারিত ট্রাক স্ট্যান্ড রয়েছে, ওই জায়গায় পার্কিং করুন।
এই গেটে ঢুকো।
হাসিল ছাড়া কোনো গরু ছাগল বের হবে না ভলান্টিয়ার ভাইরা। হাসিল ছাড়া কোনো গরু ছাগল বের হবে না হাটের থেকে। আমি পাইকার ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, যে দামে গরু বেচা কেনা করবেন, গরু ও ছাগল বেচা কেনা করবেন, ঠিক সেই দামে হাসিল করবেন।
এটা কিছু বলদ উঠেছে রাস্তায়, ওই যে লাল বলদ রয়েছে।
হাসিল একটি কোরবানি নাম, গরুর কালার, ঠিকানা।
কিভাবে গোসল করাচ্ছে। এখানে কিছু বেচা কেনা চলতেছে, দাম দামাদামি চলতেছে।
এক সত্তর চাই।
এই কালোটা এক আশি চাইছে।
আর এই কথা কইতাছ তো একটু দেরি করেন।
না পঁচাত্তর করে আশি দিলাম। বেশি পয়সা এটা ওই যে ওটা ওই বড়টার জোড়া একশো সত্তর আশি টাকা আমরা পাঁচ টাকা দিই।
এই ভাই এদিকে এইটা এইটা স্যার কত?
এটা এক পঁয়ষট্টি চাইছে লাস্ট।
ব্রিজের পাশে খাল পারে, সেখানে
এখনো মামারা দাম ছাড়তেছে না, এখন ধরে রাখছে, দেখা যাক।
গরু ভালো করে বাঁধেন, চাপায় চাপায় বাঁধেন।
ভাই কত নিছে? এক পনেরো দিয়ে গরু নিয়েছে।
বারো আর ছয় কত?
আচ্ছা আবু একটু ভিতরে আসো দেখা।
আবু এই সাদাটা
দেখেন, সাদা গরু সবাই কোরবানি দিচ্ছে। গরু দেখেন,
চোট আছে ভালো, চোট
হ্যাঁ চোট, হ্যাঁ চোট। এই আজকে এসছে তো আমার পরিষ্কার করা হয়নি, আমার পরিষ্কার করলে পরে আবার ফটফটা লাগবে।
কত
না আবু ভালো লাগে না,
পছন্দ হলো না।
মানে কুচ চাচ্ছি বড় আর কি।
না মামা কুচটা নাই আজকে।
না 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 এটা তো আর
এটা ক্রস। হ্যাঁ এটা বেশি বড় আমাদের জন্য। Thank you.
এটা কত দাও?
জি মামা, ওটা হচ্ছে দুইশো নব্বই।
এটা
এটা অনেক বড়।
কি খানা পাক করতেছেন? এই খানাটা খুব টেস্ট।
কত জানি এটা?
আগে আমরা নৌকাতে আসতাম, আমাদের দেশ কোথায়? নৌকাতে আসতাম, নৌকার ভিতরে পাক করে খাইতাম, খুবই ভালো লাগতো। যা খাইতাম তাই মজা
এটা কত জানো মামা?
এটা খাইতাম, এটাই মজা লাগতো।
ওটা কত দিচ্ছে? এক আশি, এটা এক নব্বই।
কত নিবা?
আপনার
কত বলতেছে উনি? এক নব্বই।
আর ভাই এটা যে পাগল।
কি হলো ভাই?
না, এক নব্বই তো হবে না।
না মামা বাজেটে নেই। মামা এটা আইডিয়া করছে সাড়ে তিন মণ।
আড়াই মন হয়েছে, ওই কাকা বলে দিচ্ছে আড়াই মন হবে।
আরে এমনই একশো কেজি
হ্যাঁ
যদি আড়াই মনের বেশি হয় কি হবে? আড়াই মনের বেশি আপনার মজা মাছ করে এই গরু দরকার কি করবেন?
এত সাড়ে তিন
সাড়ে তিন মন হলে তাহলে হ্যাঁ, সাড়ে তিন মন হয়েছে পঞ্চাশ হাজার, তাহলে ছেলে কাছে দেড় লাখ টাকাটা কিনছে, খাওয়াইছে ছেলেকে বিশ হাজার, এক কথা অনুযায়ী তাহলে এক লাখ সত্তর হাজার টাকা তার গরুর গরুর প্রাইস।
এক লাখ চল্লিশ দিয়ে কিনছি।
উনি যেটা করছে এইটাই আড়াই মন হবে।
আড়াই মনি, আড়াই মনি।
এটা দর্শক আমারও মনে হচ্ছে আড়াই মনের মতোই হবে একশো কেজি, এটা সাড়ে তিন মণ হবে না। মাঝে আপনারাও দেখে বুঝে কিনবেন, কারণ ব্যাপারী মামারা অনেক সময় অনেক কিছু বলে।
আরে এখন ব্যস্ত না, কালকা বেচবো।
এই গরুটা দামাদামি চলতেছে।
মামা আমার সত্যি কথা বাজেট হবে না, আমার বাজেট হচ্ছে এক লাখ তিরিশের উপরে যাবেই, সেটাই আমি তার জন্যই বললাম এটা বড় গরু। না না দিত
এই যে এখানে এক ট্রাক যাচ্ছে, ট্রাক আসতেছে, আশা করি দামও ছেড়ে দিবে তারা তাড়াতাড়ি। ওই গেটটা আমাদের হলো না, এই জন্য গেট থেকে বের হয়ে একটু রাস্তায় আসলাম। জোড়া নিবা? হ্যাঁ ঠিক আছে মামা, এই এই জোড়া দুইশো চল্লিশ। এখানে অনেক ইন্ডিয়ান বলদ গরু আছে, এখানেও কিছু আছে। এই যে এখানে কিছু, ওই যে একটা গরু কিনে নিয়ে যাচ্ছে পিকআপে করে, গরু কেনা হচ্ছে, এটা ভালো।
ওখানে গরু বাঁধা যাবে না, এক নম্বর পিঠের আশেপাশে গরু বাঁধা যাবে না।
এই পাকড়া গরুটা অনেক সুন্দর।
সরিয়ে দাও।
দুই লাখ আসো।
এই গরুটার দাম যাচ্ছে দুই লাখ। এখানে কিছু এই যে কালো বলদ আছে, এখানে ও কিছু বলদ আছে। এবার একশো ফিট একটা অনেক বলদ উঠেছে, ইন্ডিয়ান বলদ। এই যে বলদ আরো ছিল, বাট অনেক বলদই বেচা হয়ে গেছে। কেন বলদ ভাই, ওই সাদাটা দেখবা,
এই দুই এই দুই এই দুই বইল চোদ্দ লাখ চাচ্ছে জোড়া, এখন বারো লাখ চায়।
ওই সাদাটা দেখবা কালোর পাশে।
তো সেদিনও দিকেই
কত ভাই, কত নিচ্ছে? এক লাখ তিরিশ হাজার দিয়ে নিয়েছে গরুটা। মার্শাল অনেক ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ।
তাই তো মনে হয়। হ্যাঁ, এটা কয়টা কয়টা এটা কত যাও ছোট করে যাও তো। হ্যাঁ, তারপর
এক লাখ সত্তর চেয়েছে,
কত পারবা?
এক লাখ ষাট,
চাইছিল সত্তর, তারপরে বিশে হইব। তুমি কততে পারবা?
লাস্ট দেড়শো বলেছে।
বললাম তো বিশ। দেখা যাক, হইতেও পারে। আইডিয়া অনুযায়ী তো কইলাম। কোথাকার গরু এটা?
নাটোরের গরু।
তুমি তিরিশ ভাঙতার বা তিরিশও ভাঙতা না, তাইলে আর কথা কইয়া কি লাভ?
আমরা তিরিশ ভাঙতে বলেছিলাম, কিন্তু তারা ভাঙবে না, এরা তিরিশ পার বলতেছে। না বেচবে না ওরা,
ভাঙবে না, তিরিশ ভাঙবে না,
বেচবেন না?
না
না তিরিশ ভাঙতো না, তিরিশের উপরে এগুলো না, চার মন হইব।
আর জুড়ে
না না, তিরিশে উপরে, তিরিশ দিয়ে নেওয়া সম্ভব।
না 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 তিরিশের উপর সম্ভব।